এখানে তো দুইটা দাম, একটা চোদ্দ হাজার নয়শো, একটা হলো
এটা দেখায় আমরা এটা এই দামে বিক্রি করি, বুঝছেন?
নয় হাজার তিনশো।
আপনি দাবি করলেন এটা ইন্ডিয়ান।
হ্যাঁ
জি
হ্যাঁ, মিলন ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করতে হবে না তার?
হ্যাঁ, করতে হবে, এটা তো মিলনের,
এখন মিলনের কি আপনাদের ইম্পোর্টের কোনো কাগজপত্র দিচ্ছে
স্যার, আমি আপনাকে এটা হচ্ছে পাকিস্তানি, এটা আমি না হোলসেল থেকে দিচ্ছি, আর এটা ইন্ডিয়ান তো, এটা তো আলাদা, এটা তো আলাদা
এটা
সেটা বের করেন,
দিতেছি।
হ্যাঁ এটা
হ্যাঁ দিচ্ছি স্যার। এটা হচ্ছে ইন্ডিয়ান স্লিভের।
এটা বের করেন, বের করেন।
এই যে স্যার, এই যে হোয়াটসঅ্যাপে আমাদের ম্যাম
কি লেখা? থামেন থামেন।
নাকি? কই না, কিছুই তো নাই।
ক্যাশ মেমোর উপরে কিছু লেখা আছে?
এটা নাম কই,
দেখেন তো, আপনার কোনো প্রতিষ্ঠানের নাম লেখা আছে, ঠিকানা লেখা আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে? কিচ্ছু দেওয়া নেই। কোন প্রতিষ্ঠান থেকে কিনেছেন?
কোনটা
এই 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 ক্যাশ মেমো কোন প্রতিষ্ঠানের?
আমি দেখা দিচ্ছি,
কোন প্রতিষ্ঠানের ক্যাশ মেমো?
নাম কই?
এবং এখানে যে রেটটা লেখা আছে সর্বোচ্চ, শুনেন, সর্বোচ্চ লেখা আছে চার হাজার একশো পঁচিশ টাকা।
এটা আছে।
ইন্ডিয়ান লোকজন এরকম কাজ করবেন না তো, পাকিস্তানের লোক এই কাজগুলো করবেন না, এই অপকর্ম আপনি করবেন শুধু। এখানে ওই ক্যাশ মেমোর উপর তাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা থাকবে না, এটা তারা ভাবতেই পারে না। পাকিস্তানের লোকজন এই কাজ করবে না, ইন্ডিয়ান ওনারা ব্যবসায়ী এটি করবেন না। এটা আপনি শুধু করেছেন, আপনার আরো যারা ভাই আছে তারা এগুলো করতেছেন। বললেন যে ইন্ডিয়ান, কোথায় লেখা আছে ইন্ডিয়ান?
ইন্ডিয়া থেকে স্যার ঠিক এইভাবে তারা WhatsApp হোয়াটসঅ্যাপে এর সব সময় এগুলা করে।
blank cash memo তারা দেয়। আপনার কি বিশ্বাস করবেন এনার কথায়? কেউ বিশ্বাস করলো না।
এখন যারা যারা না যারা
পাঁচ পনেরো তিনশো গুণ,
এটা আছে
এটা কত?
আগে
এটা প্রাইস কত?
পাকিস্তানি,
তো জানতাম দুইশো গুণ লাভ করে, এখন থেকে তিনশো গুণ লাভ করে।
এটা কত বিক্রি করেন?
এটা আমরা মনে
আমি স্পষ্ট করে দিই, আমরা আপনি যে পাকিস্তান এবং ইন্ডিয়ান দাবি করছেন, ওই পোশাকগুলো বিক্রি করছেন, অ্যাকচুয়ালি কি ইন্ডিয়া পাকিস্তান থেকে আসছে কিনা?
হ্যাঁ অরিজিনাল।
ইন্ডিয়া এবং পাকিস্তান দুইটাই দেন। দুই হাজার তিনশো টাকা, এটা কোন দেশি?
নয় হাজার পাঁচশো ইন্ডিয়ান,
হ্যাঁ, ইন্ডিয়ান। একটা নাম আনতো দেখি।
আছে এখানে
সর্বোচ্চ কত দামের পোশাক আছে আপনার কাছে?
সর্বোচ্চ এরকমই, এই যে আট হাজার নয় হাজার আট হাজার
কত কত শুনি না। নয় হাজারের উপরে নাই?
ওই ওটা নয় হাজার পাঁচশো,
ওই নয় হাজার পাঁচশোর উপরে নাই কি?
না, আরো দেখতে হবে আসলে, একটু দেখতে
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা নামান একটু দেখি। এটা কোথা থেকে আসছে?
ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়ান। আপনাদের কে সরবরাহ করে এটা?
এটা আমাদের এজেন্ট আছে বিভিন্ন হোলসেলার এর কাছ থেকে।
ও এজেন্টের করে ওষুধ নেন। এ তো আপনি তো লাগলেন চোদ্দ হাজার নয়শো।
চোদ্দ হাজার।
স্যার আমরা বার্গেনিং করে বিক্রি করি তো, আমাদের
ঘটনা
হ্যাঁ,
এইভাবে ইয়ে করি না, বুঝছেন? আমরা দামাদামি করে বেচি না, আমরা বার্গেনিং
না বার্গেনিং করে বিক্রি করলে এখানে দাম লেখার দরকার কি? না, এখানে তো দুইটা দাম, একটা চোদ্দ হাজার নয়শো, একটা হলো,
এটা দেখায় আমরা এটা এই দামে বিক্রি করি, বুঝছেন?
নয় হাজার তিনশো।
এটা আছে আমাদের লাস্ট প্রাইসটা, এক নিচে আর বেচবো।
এই দামে বিক্রি করি, লাস্ট প্রাইস।
এই যে এই যে এটা আমার
তাহলে কিভাবে হলো আপনার এই এদিকে চোদ্দ হাজার
এটা এটা এটা
আমার
নয়শো, এদিকে নয় হাজার তিনশো?
এটা আপনার দেখাই না স্যার, এটা দেখায় মানে এটা দেখাই না, এটা ওইখানে থাকে দামটা।
এটা তো দেখানো হয়ে যাচ্ছে, এটা
দেখ
না না এটাতে
তো এটা স্টপলার করা।
না না, এটা আটকানো আছে স্যার, সিরিয়াল নাম্বার।
আমি আপনাদের বুঝাই, আমাদের আরে সিজনের বাজার তো অনেক ভিড়ের বাজার, ঠিক আছে?
হুম হুম
এখানে কাস্টমার ভাইয়া এটা কত এটা কত, তখন আমরা মনে একটু মানে ঝামেলা হয়, যার জন্য এটা অনেক চায় আর কি কাস্টমার, যার জন্য এটা আমরা একদম বলে দিছি। দেখেন এখানে দাম যদি জি জি এই যে সব কিছু নিয়ে আসছি।
দেন আপনারা আনছেন ক্রয় রসিদ গুলো আনছেন? আর তো আর কোথা থেকে কিনেন আপনি?
নাম কি?
এটা দেখেন, এটা দেখেন,
এটার নাম কি? এটার নাম কি?
এটা আমাদের দোকানের ট্রেক
এটা
আলবেনি ফ্যাশন।
স্যার,
আলবেলি ফ্যাশন।
আমাদের দোকানের নাম, এটা আমাদের দোকান
আলবেনি ফ্যাশন না, এটা এই শাড়ির নাম কি? কাপড়ের নাম কি?
এটা লাখনৌ স্যার।
লাখনৌ।
লাকনো।
হ্যাঁ, হ্যান্ড স্টিচের কাজ করে এটা।
এটা কি ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান।
লাকনো কোনটা লেখা আছে একটু দেখান,
না না, এটা পাকিস্তানি স্যার, আর এটা ইন্ডিয়ান।
দাঁড়ান দাঁড়ান, এই এটা
এটা ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান
ইন্ডিয়ানটা একটু দেখবেন,
আচ্ছা ইন্ডিয়ান, এটার কয় মূল্যটা দেখেন।
ইন্ডিয়ানটা দিব দিব সব।
এটাই দেখান।
জি জি
ইন্ডিয়ানটা দেন ভাই, লাখনৌ মালের রিসিপ্টটা দেন।
হ্যাঁ, ডাক্তার মালের রিসিপ্ট দেন।
লখনৌ। আপনার নাম কি?
আমার নাম বিপ্লব স্যার।
বিপ্লব। আপনার কাছে সবার ট্রেনিং নিতে হবে।
আচ্ছা,
এগুলো কি সব ইন্ডিয়ান না?
জি, এগুলো ইন্ডিয়ান, আরও আছে ইন্ডিয়ান।
শুধু মিলন থেকে কিনেন, আর কোনোটা নাই?
জি, আমরা হ্যাঁ, মিলন থেকে বেশিরভাগই আসে।
থ্রি পিস
আর কোথাও থেকে না?
আরও দু একটা কোম্পানি আছে, আমার দেখতে হবে।
চোদ্দ হাজার নয়শো
এটা স্যার আমাদের বার্গেনিং প্রাইসটা আর কি, বুঝছেন? এটা অনেক সময় আমরা মনে করেন অনেক প্রাইস থাকে তো, এগুলা মনে করেন আমরা দিতে পারি না, তখন অনেক সময় এটা আমরা বলে দিই কাস্টমার এটা বলে এটা বলে, তখন আমরা এটা নাইন থাউজেন্ডে বিক্রি করি আর কি।
আর নয় হাজার
আর এটা মার্কেটের সারা ঢাকা শহরে এটার প্রাইস এরকমই আছে, নয় হাজার সাড়ে নয় হাজার। যারা যারা এই জিনিসটা বিক্রি করে, মেটেরিয়ালটা বিক্রি করে, এটা সারা বাংলাদেশ জুড়ে
হুম।
বের, কাগজটা একটু বের করেন আমরা দেখি,
এটারই প্রাইস আছে। যে আমাদের পেপারসও আছে, আমি পেপারসও দিব আপনাকে।
আচ্ছা, তো মিলন কোথা থেকে আনে এটা?
মিলন কোথা থেকে সারা পৃথিবী থেকে আছে, এখান থেকে এরা হচ্ছে হোলসেলার।
না না না, তো এটা আপনি দাবি করলেন এটা ইন্ডিয়ান।
জি
হ্যাঁ, মিলন ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করতে হবে না তার?
হ্যাঁ, করতে হবে, এটা তো মিলনের,
এখন মিলনের কি আপনাদের ইম্পোর্টের কোনো কাগজপত্র দিছে?
স্যার আমি আপনাকে এটা হচ্ছে পাকিস্তানি, এটা আমি না হোলসেল থেকে দিচ্ছি, আর এটা ইন্ডিয়ান তো এটা আলাদা, এটা আলাদা
এটা
সেটা বের করেন,
দিচ্ছি।
হ্যাঁ, এটা একটু দেখতেছে,
হ্যাঁ দিচ্ছি স্যার, বের করতেছি। জি
তো পাকিস্তানের দেখি বের করেন তো, পাকিস্তানে এখানে নাম লিখলো কি কি
এটা আপনি
এটা হচ্ছে ইন্ডিয়ান স্লিভের।
এটা বের করেন, বের করেন।
এই যে স্যার, এই যে হোয়াটসঅ্যাপে আমাদের ম্যাম
কি লেখা?
দেখি কই না, কিছুই তো নাই।
থামেন থামেন। ক্যাশ মেমোর উপরে কিছু লেখা আছে?
এটা নাম কই?
দেখেন তো, আপনার কোনো প্রতিষ্ঠানের নাম লেখা আছে, ঠিকানা লেখা আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে? কিচ্ছু দেওয়া নেই। কোন প্রতিষ্ঠান থেকে কিনেছেন?
কোনটা
এই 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 ক্যাশ মেমো কোন প্রতিষ্ঠানের?
আমি দেখা দিচ্ছি।
কোন প্রতিষ্ঠানের ক্যাশ মেমো?
নাম কই?
কাছে আসেন,
এটা এক কোম্পানি থেকে,
বলেন, কথা বলেন আপনি।
কোম্পানি থেকে আহে কোনো মেমো
নাই নাই, প্রতিষ্ঠানের নাম নাই এটা।
এবং এই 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 থ্রি পিসের নাম কি বললেন?
লাখ
লাকনি। কোনটা যেন লাকনি লেখা আছে, কোনটা একটু দেখান তো দেখি। না দেখাক, আমাকে দেখাক, পরে দেখা যাবে না।
না নাই তো,
স্যার দেখা
নাই
থাকলে তো দেখাবো।
তারপর না আচ্ছা থাকার কথা
লাকনি।
এই যে এটা মনে হয়, এটা এটা কি
ওদের লেখা, ইন্ডিয়ান লেখা স্যার এটা না, মানে ইন্ডিয়ান হাতের লেখা সেটা বুঝে।
কিসের ইন্ডিয়ান? তো ইংলিশে লিখছে, ইংলিশে তো আমি পড়তে পারবো
এবং এখানে যে রেটটা লেখা আছে সর্বোচ্চ, শুনেন, সর্বোচ্চ লেখা আছে চার হাজার একশো পঁচিশ টাকা।
এটা হচ্ছে, এটা রুপি স্যার,
রুপিস, এটা এটা পুরাটাই রুপিস স্যার।
কোথায় রুপি লেখা আছে? কোথায় রুপি?
মানে এটা এটা তো ইন্ডিয়ানরা মানে
মেমো,
আপনার আমি বুঝি নাই, আপনি কি ইন্ডিয়া থেকে কিনছেন সরাসরি?
কোথায় ইন্ডিয়ান? এটা ইন্ডিয়ান না বাংলাদেশি?
এটা ইন্ডিয়ান।
সরাসরি ইন্ডিয়া থেকে কেনা যায় নাকি?
জি জি জি, ইনপুট হয়ে আসে স্যার।
ওটা তো ইম্পোর্ট হয়ে আসবে। তাহলে ইম্পোর্ট ডকুমেন্টস কই?
এই শুনেন শুনেন,
ভাই এলসির মেমোটা দেন না, আজকে আজকে যে মালটা আইছে মোহাম্মদ সাগর স্যার।
আপনার নাম কি বললেন? ইন্ডিয়ান লোকজন এরকম কাজ করবেন না তো, পাকিস্তানের লোক এই কাজগুলো করবেন না, এই অপকর্ম আপনি করবেন শুধু। এখানে ওই ক্যাশ মেমোর উপর তাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা থাকবে না, এটা তারা ভাবতেই পারে না। পাকিস্তানের লোকজন এই কাজ করবে না, ইন্ডিয়ান ওনারা ব্যবসায়ী এটি করবেন না, এটা আপনি শুধু করেছেন। আপনার আরো যারা ভাই আছে তারা এগুলো করতেছেন।
বললেন যে ইন্ডিয়ান, কোথায় লেখা আছে ইন্ডিয়ান?
ইন্ডিয়া থেকে স্যার ঠিক এইভাবে তারা WhatsApp হোয়াটসঅ্যাপ এর সব সময় এগুলা করে।
blank cash memo তারে দেয়। আপনার কি বিশ্বাস করবেন এনার কথায়? কেউ বিশ্বাস করলো না।
এখন যারা যারা না যারা যারা আরো বিজনেস করে এগুলা, এরা এরা আপনি দেখেন চেক করে সবাই আমাদেরকে
এই শুনেন, ইন্ডিয়া রুপির রুপির ইনভয়েস দেখে তো আমার লাভ নাই। রুপির ইনভয়েস দেখে আমাদের লাভ আছে?
রুপিটারে
লাভ নাই তো। আপনাকে এলসির কাগজ দেখাতে হবে, কাস্টমসের ক্লিয়ারেন্সের
রুপিটারে রুপিটারে কনভার্ট
রূপ
কাগজ দেখাতে হবে।
করলেই কিন্তু স্যার এটার প্রাইসটা বের হয়।
ভাই, রুপিও লেখা নাই তো এখানে।
ও তার মানে কি আপনি কি লাগেজে আনছেন? এই যে রুপিতে কনভার্ট করতে বলছেন,
না না লাগেজে আনছে না, না না লাগেজে ওরা তো রুপিতেই দেয় আমাদেরকে।
এটা কি আপনি আনছেন নাকি ওই যে কার কথা বলছেন সে আনছে? অন্য কারো তো নাম নাই, এটা তো আপনি দিলেন আমাদের।
না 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 এগুলা জি জি এটা এই যে আছে এখানে
দিয়ে আপনার ক্যাশ মেমো বইটা বের করেন, আপনার দোকানে ক্যাশ মেমো বের করেন। মিরানা সাদা এটা কত বিক্রি করেন? কত মিরানা সাদা যেটা, ওটা বিক্রি করেন কত?
মিয়ারা সাথে স্যার নামটা তো আমরা বলতে পারবো না, আমরা জাস্ট এখান থেকে ড্রেস।
নেন,
দেখে বলেন কত।
এটা নেন, এটা নেন।
আপনি বলতে পারবেন না, আপনি বিক্রি করেন কে বলতে পারবে?
চোদ্দ হাজার পাঁচ নয়শো, চোদ্দ হাজার নয়শো, চার হাজার একশো পঁচিশ টাকা লেখা ছিল তার, একশো পঁচিশ, চোদ্দ হাজার নয়শো, কিছু লেখা নেই, রেট ফেট কিছু লেখা নাই তো।
হুম, কই মিরানা সাদাটা বলেন। পোশাকের নাম কি এটা? এই রেট কই? পোশাকের নাম কই? এটা চালানে না, আপনার ইনভয়েস কই? এটা চালান।
কয় বছর আগের পোশাক এটা?
তারপর বসুন নাই যে আপনার সংগ্রহের পরে আসে।
সবে বারাতে পারে, মানে এই এই বছরেই আসছে। এখন তো এলসি তো বন্ধ আছে ইন্ডিয়া থেকে, আপনি কিভাবে নিয়ে আসছেন?
এলসি বন্ধ আছে, তুমি আসছে তো স্যার, এই যে এখানে এখানে আছে তো পেপারস আছে তো
দেখেন তো, পেপারসে নেই তো,
পাকিস্তানি গুলো দেখান তো এখন দেখি। মিরানা কত বিক্রি করেন?
মানে ইন্ডিয়ার তলে নেই, কোনো কিছু নেই।
না না না, কই পেলাম না তো, ওনার ইনভয়েসের নামে তো না।
এখানে রেটটা জানো তো কত?
মিরানা সাদাটা দেখান,
তৈরি পোশাক, বেল একটি, রেট টেট কিছু লেখা নেই তো।
আপনি দেখাবেন। এইটার নাম কি? এটা চালান, চালানে তো এটা লিখবেই না, ইনভয়েস হলে এটা দেখাতে পারবেন আপনি?
হ্যাঁ, কিছু লেখা নেই, কোথাও দাম লেখা নেই।
হ্যাঁ দেখাতে পারবো স্যার, একটা
কই দেখেন, আপনি দেখেন, দেখে এগুলো বের করে দেন।
আর এটা সেল হয়ে গেছে, তিনটা তিন পিসই শেষ হয়ে গেছে।
আর নাই? হ্যাঁ, তাহলে অন্যগুলো দেখান।
না না এটা আছে, এটা আছে স্যার,
এটা কি নাম এটার?
এটা নুসের ট্রাম,
নোটস।
নুটসের টার্মস
এটা প্রাইস কত? এটা প্রাইস কত বলেন?
এটা তো আমরা আমরা মনে করি বার্গেনিং প্রাইস তো,
আমরা এখানে সাড়ে পাঁচ হাজার টাকা কেনা আছে।
এখানে কত ক্রয় মূল্য কত?
সাড়ে পাঁচ হাজার
এই যে এখানে তো চোদ্দ হাজার নয়শো দিলেন।
হ্যাঁ এটা হচ্ছে বার্গেনিং
এটা তো স্যার বার্গেনিং প্রাইস স্যার।
বার্গেনিং প্রাইস।
করি আমরা, বিক্রি করি ছয় হাজার টাকা,
কোথায় কোথায় ভাই, এখানে তো
থামেন,
সাড়ে ছয় হাজার টাকা,
আর কোনো দামে নেই। বার্গেনিং এখন আমার সামনে বলতেছেন।
এদিকে আমার ফাইলটা দেন ফ্রাস। দু হাজার পাঁচশো টাকা
হুম
এটা কত? চোদ্দ হাজার পাঁচশো স্যার।
লেখা আছে নোটস,
হুম হুম এ ক্রয় মূল্য কত বলছেন?
তখন কাস্টমার এটা প্রায় হ্যাঁ পাঁচ
চার হাজার।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
নোটসটা কই? নোটস
এই যে লুটস ট্রাম্প আছে এটার মধ্যে দেখছেন স্যার,
এই যে যে নোটস হলো এটা, এই নোটস গুলমিনা না?
এই যে চার ক্রয় হচ্ছে দেখেন, এই যে চার ক্রয় দেখেন, এই যে নোটস
পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ, এই যে নোটস আবার আরেক জায়গায় দেখলাম চার হাজার দুইশো।
এটা হচ্ছে আরেকটা আরেকটা
চার হাজার দুইশো
আচ্ছা অন্য
এটা
হ্যাঁ এটা আরেক, হ্যাঁ
কোন, ঠিক আছে। আচ্ছা বিভিন্ন এটা ওনার কথাই ধরলাম আমি। এটা নোটস গুলমিনা আপনি দাবি করছেন পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু আপনি বিক্রি করলেন, ট্যাগ লাগালেন কত?
পাঁচশো। না আমি স্যার চোদ্দ হাজারে বেচি বিক্রি হয় না স্যার,
চোদ্দ হাজার পাঁচশো। এই প্রাইস গান দিয়ে এটা কে লাগাইছে? আপনি লাগাইছেন না?
আমরা লাগাইছি, কিন্তু আমরা তো এক দামের দোকান না স্যার। এটা
নোটস।
হুম
এটা একদমের দোকান না, চোদ্দ হাজার পাঁচশো, কাস্টমারের সিক্স থাউজেন্ড বলে, সেভেন থাউজেন্ড বলে, মনে করেন পাঁচশো এক হাজার টাকা লাভ হইলো।
হুম আচ্ছা, এই যে কম দামের পাকিস্তানি পোশাকগুলো দেন তো, কম দামের গুলো, একটু কম দামের গুলো দেন।
আমাদের এটা একদমের দোকান না, এটা একটা একটা স্ট্যান্ডার্ড একটা।
ট্যাগ লাগিয়েছেন মানে কি এমআরপি তো লিখে দিয়েছেন, এরপর আবার দাম
হ্যাঁ, এটা স্যার হয়েছে কি স্যার, এটা সবাই লাগায় এই হিসাবে আমরা লাগাইছি।
হুম এই আপনি দেন, এই কম দামের পাকিস্তানি গুলো দেন।
আচ্ছা ঠিক আছে, কম দামি কটন খুবই অল্প আছে আমাদের,
কটন আছে না? কটন আছে, দেন। কল্প যেগুলো আছে কয়েকটা দেন।
এটা লিখেছে চোদ্দ হাজার পাঁচশো, আর ক্রয় মূল্য
পাঁচশো,
সিক্স থাউজেন্ডে বিক্রি হয়, সাড়ে ছয় হাজারে
পাঁচ হাজার,
পাঁচ হাজার পাঁচশো দাম।
বিক্রি
পাঁচ হাজার পাঁচশো। সর্বনাশ করছে।
হয়। ওরা পাকিস্তানি কটন,
তিন পাঁচ পনেরো, তিনশো গুণ।
এটা আছে
এটা কত?
আর আগে
পাকিস্তানি,
এটা প্রাইস কত?
তো জানতাম দুইশো গুণ লাভ করে, এখন থেকে তিনশো গুণ লাভ করে।
এটা কত বিক্রি করেন?
এটা আমরা মনে করেন ফোর থাউজেন্ড বেশি, চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার বিক্রি,
চার হাজার বিক্রি করেন। এটা এটা কেনা পড়ছে কত? লাগাইছেন তো সাত হাজার পাঁচশো, কেনা পড়ছে কত?
সাত হাজার পাঁচশো। এটা আমাদের মানে বার্গেনিং প্রাইস, মেবি বত্রিশশো তেত্রিশশো টাকা কিনা আছে।
আচ্ছা আমাকে বলেন, আপনি তো পাকিস্তান ইন্ডিয়া দাবি করলেন, এখন পর্যন্ত কোনো ডকুমেন্টস আমরা পাই নাই পাকিস্তান বা ইন্ডিয়া থেকে এগুলো আসছে কিনা।
এই যে পেপার, এই যে এই যে এই যে এগুলো সব তো, এগুলো সব, এগুলো তো সব, এই যে
কোথায়? কই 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 কোনটা? এগুলো কোনো ইনভয়েস, এটা তো ইনভয়েস, এটা তো চালান, এটা তো ইন্ডিয়া থেকে কাপড় আসার কোনো ডকুমেন্টস না।
এগুলো তো সব, এই যে
ইন্ডিয়া থেকে কাপড় আসার কোনো ডকুমেন্টস তো এখানে পাই পেলাম না।
আমরা তো স্যার মনে করেন আমরা তো ইম্পোর্টার না, ইম্পোর্টারের কাছ থেকে তো
তো সেটা আপনি ইম্পোর্টার থেকে সংগ্রহ করবেন। আপনি তো নিজের আমাকে আপনি
ইম্পোর্টার কি মূল কাগজ আমাদেরকে দেয়?
কেন দিবে না?
ইম্পোর্টার থেকে, আপনি ইম্পোর্টার থেকে যে ক্রয় মূল্য, ক্রয় মূল্যের সাথে তো আপনার বিক্রয় মূল্যই মিলে মিলেছে।
ইম্পোর্টার মূল কাগজ তো আমাদেরকে কখনোই দিবে
ওই পয়েন্টই ধরেন, হ্যাঁ
বুঝি নাই স্যার, সরি স্যার।
আপনি পাঁচ হাজার পাঁচশো
ওইটুকুই রাখেন।
জি স্যার,
টাকা যদি কিনেন, আমি যেটা ওই যে নোটসটা যদি কথা বলি,
হ্যাঁ নোটস
জি নোটস নোটস
আপনি চোদ্দ হাজার নশো টাকা দাম ধরলেন।
ঠিক
আপনার কেনা রেটটা কে দিবে? আপনার ক্রয় মূল্যটা তো যার থেকে কিনেছেন, আপনার যে বিক্রেতা উনি রসিদ দিবে, ওনার ওনার প্রতিষ্ঠানের নামে আপনার ক্রয় রসিদ থাকবে।
ঠিক আছে স্যার।
সেই রসিদে তো পেলাম না আমরা।
স্যার এই এই আমরা যেটা যার থেকে কিনে আসি সে তো আমাদের কেনা দামটা দিছে, আমরা তো কেনা দামটা লাগানোর পরে আমরা একটা দাম বসাইছি।
কেনা দাম দেওয়ার ডকুমেন্টস কই? ডকুমেন্টস তো পেলাম না।
এই যে এটা একটা দিলাম তো স্যার কেনা দামের জন্য, এরকম রসিদ আমাদের।
এই যে স্যার, এই যে এখানে এখানে
হ্যাঁ, আর ওটা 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 দেন, পরেরটা।
আর এটা হচ্ছে আমাদের ডেলি রিসিপ্ট, বিক্রি রিসিপ্ট।
এটা হচ্ছে আমাদের প্রতিদিনের সেল
এই দেখেন আমাদের প্রফিটের হার স্যার আটশো টাকা, আটশো টাকা
ওটা তো আপনি
এটা তো আপনার তৈরি,
এরকম।
নিজে লিখেছেন।
এটা তো আপনার তৈরি।
না, এটা তো
না না স্যার আজকে
ক্যাশ মেমো দিয়েছেন? ক্যাশ মেমো, পাকা ক্যাশ মেমো,
আপনারটা কে তৈরি করছে?
না না স্যার কোনোটা ক্যাশ বিক্রি করি না।
আপনি তৈরি করেননি? নাই তো ক্যাশ মেমো নাই।
ক্যাশ মেমো দেয় না।
শুনেন, এখানে দুইটার সমস্যা। একটা হলো আপনি পাকিস্তান ইন্ডিয়া থেকে যে আপনাকে বিক্রি করছে, পাকিস্তান ইন্ডিয়া এর পক্ষে কোনো দলিল পত্র নাই, ঠিক আছে?
প্রসিকিউশন,
আপনি একটা ওই যে ইন্ডিয়ান রুপির একটা ভাউচার দেখাচ্ছেন যেখানে কোনো প্রতিষ্ঠানের নাম নেই, মানে ফেক একটা ইনভয়েস, ঠিক আছে?
হ্যাঁ
আর হলো আপনার যেটা আপনি আমাকে দেখাইলেন, যেটা আপনার কয় রসিদ দেখালেন, এখানে দাম আছে পাঁচ হাজার পাঁচশো, কিন্তু আপনি ওখানে দাম লিখছেন চোদ্দ হাজার নশো।
কি লিখেছেন? অপরাধের বর্ণনা আমাদের কাছে জেনে লেখেন। মনে করেন হোলসেলার সব দোষ সবার, খালি আপনি ইনোসেন্ট।
তার কোনো ক্যাশ মেমো নেই।
তা আপনি বিক্রয় ক্যাশ মেমো দেন না কেন?
দেনের কোনো স্যার এই হুলস্থুলের বাজারের মধ্যে
আপনার ক্যাশ মেমো কই? এই যে আপনি খাতায় লিখে রাখছেন, আপনার যারা ক্রেতা তাদের ক্যাশ মেমো দেন না,
হ্যাঁ
জি না স্যার।
এই যে কেন দেন না? হ্যাঁ, এরপরে লেখেন, ইয়া বিক্রেতাকে বিক্রেতাকে কোনো প্রকার ক্যাশ মেমো প্রদান করেন না, লেখেন। আপনি ক্যাশ মেমো দিছেন? দেন না তো।
যায় না, অনেক সময় ক্যাশ মেমো আছে, অনেক সময় দেয় না, হুলস্থুলের মধ্যে স্যার চলে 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 যায়।
না চাইবে কেন? এটা আপনার দায়িত্ব, আপনি দিয়ে দিবেন। আপনার ওই যে ব্যাগ আছে না, ব্যাগের সাথে দিয়ে দিবেন। হুলস্থুলের কি আছে?
একটাও তো আপনার ক্যাশ মেমো বই আছে? বই আছে? ক্যাশ মেমো কোথায় দিচ্ছেন? এটা কি ক্যাশ মেমো হয়?
কোথায় ক্যাশ মেমো?
সবই তো গোটা বই রয়ে গেছে। আলবেলি ফ্যাশন পুরো বই তো রয়ে গেল, একটাও তো দেন না।
যারা চায় স্যার দিয়ে দিয়ে, যারা অনেকে অনেকে চায়, অনেকে চায় না, সবকিছু
কেন?
চোদ্দ হাজার নয়শো দিয়ে একটা থ্রি পিস বিক্রি করছেন, ক্যাশ মেমো দিতে আপনার এত অনীহা।
আমাদের আছে বস। বস একটা চোদ্দ হাজার নয়শো আমরা বিক্রি করি না স্যার। এটা স্যার মনে করেন এটা একটা প্রাইস থেকে স্ট্যান্ডার্ড লাগানো, অনেক সময় এটা কত ভাই এটা দাম আছে কত, আমাদের বার্গেনিং দোকান না, এটা কাস্টমার, এটা এটা কাস্টমারেও চায়।
এটা কি একুশ লিখছেন না পঁচিশ লিখছেন? এটা
পঁচিশ, চব্বিশ তিন পঁচিশ, চব্বিশও না তো, আজকে তো বিশ তারিখ, আপনি চব্বিশ লিখলেন
এটা কি একুশ না পঁচিশ লিখছেন?
এটা মনে হয় আগের আগের মনে হয়
কেন?
না পঁচিশ লিখতেছেন, বুঝলাম না তো।
ও পনেরো তিন পঁচিশ,
তিন পনেরো তিন পঁচিশ, তেরো তিন পঁচিশ
হ্যাঁ তেরো তিন পঁচিশ,
যারা যারা চাচ্ছে এরা দিয়ে
কেন চাইবে? এটা তো আপনাকে দিতে হবে।
না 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 দিতে হবে,
এটা অনেকে নেয় না, অনেকে বলে যে
এই আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা পরিশোধ করেন। আর ওই যে ওগুলা বন্ধ করেন, যার থেকে পোশাক কিনবেন ইন্ডিয়ান যে তার থেকে কিনবেন, তার থেকে ইন্ডিয়ার সপক্ষে ডকুমেন্টস এক সেট নিয়ে আসবেন, যে আমাকে এক সেটটা ডকুমেন্ট দিতে হবে যেটা এটা ইন্ডিয়ার থেকে আসছে।
এটি সতর্কতামূলক।
পাকিস্তানি যার থেকে কিনবেন তাকে বলে দেবে পাকিস্তান থেকে আসছে, এই সপক্ষে আমাকে ডকুমেন্টসটা দিয়ে দেন।
এখন তো স্যার অন্য
এবং যার থেকে আনবেন তার মানে ক্যাশ মেমো আনতে হবে। ক্যাশ মেমো ছাড়া তো আপনি বুঝাবেন কিভাবে আমার ক্রয় মূল্য এত।
এখন এই স্ট্যান্ডার্ড আমাদের চলতেছে, এরা তো আমাদেরকে কখনো কিছু দিবে না। ওরা বিদেশ থেকে কিভাবে আনতেছে ওরা তারা আমাদেরকে বলে না।
আপনি পোশাকের দাম বেশি হলে, আপনার ক্রয় মূল্য বেশি হলে বেশি দামে বিক্রি করবেন, সেটা সমস্যা না, আপত্তি নাই। কিন্তু আপনি তো ক্রয় মূল্যটাই আমাদের দেখাতে পারছেন না। আপনার ক্রয় মূল্য কত?
ওই যে স্যার কই মূল্য এই যে তিনটা, না না এই যে
না, ক্রয় মূল্য তো কয়টা দেখাচ্ছেন, কয়টা
হুম,
তিনটা চারটা আছে, আরো আছে স্যার।
দেখিয়েছেন? আরেকটাতে ক্রয় মূল্য ইনভয়েস দেখাচ্ছেন যেটা নামে নাই, কোনো নাম নাই।
এই যে এই যে স্যার
এখান থেকে বৈশাখ ছবি দেখি ইন্ডিয়া থেকে আমরা অর্ডার করি, ওরা হোয়াটসঅ্যাপে আমাদের এই মেমোটা দিয়ে দেয়। এইভাবে মালগুলো আসে এলসির মাধ্যমে।
তা আপনি তো নিজেই তো ইম্পোর্টার তাহলে,
তাহলে আপনি ইম্পোর্টার, আপনি এলসি করেন,
না না, আমরা ইন্ডিয়াতে আমরা নিজে
আপনি এই যে নেন,
আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেন না বললেন।
হোয়াটসঅ্যাপে দিয়ে দেয়, আমরা ইন্ডিয়ান মাল যেটা দেখি হোয়াটসঅ্যাপে দিয়ে দেয় আমাদের মেমোটা যেটা কেনা এত আছে, এই এই মেমোটাই আমি আপনাকে দিচ্ছি স্যার।
হ্যাঁ, হুম হুম।
তাহলে তো আপনি তো ইম্পোর্টার, তা আপনি তো বললেন ইন্ডিয়া থেকে,
না, ইম্পোর্টার আমি না, ইম্পোর্টার এলসির মাধ্যমে যারা আসে তারা ইম্পোর্টার। আমরা এখান থেকে বইয়া বসে বসে অর্ডার দিই স্যার।
এটা তো স্যার বড় বড় পার্টিরা মনে করে বিভিন্ন জায়গায় বসে আছে,
তো ওই যে এলসি কাগজপত্র হোয়াটসঅ্যাপে তো দিতে পারে, যেখানে আপনার ক্যাশ মেমো দিতে পারে ওগুলো তো দিতে পারে, ওরা দেয় না কেন?
ওরা তো অরিজিনাল অরিজিনাল মেমুকে আমাদের
অরিজিনাল না, এটা হলো কপি প্রোডাক্ট তৈরি করে এখানে, ঠিক আছে।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। আর আপনি কোথায় পাঁচ হাজার পাঁচশো দিয়ে ক্রয় করেছেন, আপনি একটা দেখালেন, আমরা দেখলাম পাঁচ হাজার পাঁচশো,
স্যার
পাঁচ হাজার পাঁচশো নয়শো, চোদ্দ হাজার নয়শো।
চোদ্দ হাজার পাঁচশো লেগেছে, চোদ্দ হাজার নয়শো, মানে কি
কাস্টমার দাম বলে ছয় হাজার টাকা, কাস্টমার দাম বলে চার হাজার টাকা স্যার।
আপনি এমআরপি যখন লিখে দিবেন তখন তো কাম কাস্টমারের দাম বলার আর সুযোগ থাকে না।
না না, দাম বলে স্যার। আমার আপনি আপনি বিশ্বাস না করলে স্যার একজন লোক বসান, আপনি দেখেন সারাদিন দামাদামি করে নিচ্ছে।
তিনশো গুণ লাভ করতেছেন আপনি, তিনশো পার্সেন্ট,
ইভেন এখনো একটা কাস্টমার আছে দামাদামি করতেছে, জিজ্ঞাসা করে।
একটা লিমিটেশন আছে তো,
আমাদের তো বস একটা দোকান।
তাহলে দামাদামি যদি করতে হয় তাহলে দাম।
আপনি তিনশো পার্সেন্ট লাভ করতে পারেন।